অনেক রিসার্চ করছেন গো বাবা হ্যাঁ আব্বু তোমার নাম কে নাম কে আমাকে মিহালের ছোট ভাই মুক্তা মুক্তার ছেলে এটা মুক্তার ছেলে মুক্তার হচ্ছে প্রথম সন্তান ঠিক আছে এই যে তোমার ছেলে এটা তুমি নিবে না হাই হাই দেখছো ছেলে বাদ দিয়ে দেয় নিজের পেটে থেকে হয়েছে হিটারও বাদ দিতেছে আহ তোমার আম্মুর কাছে যাইবা হ্যাঁ তোমার আম্মু তোমার এখন অস্বীকার করে হ্যাঁ ওই রকম আম্মু না তেনে ক বাবা আব্বু ওই যে

হয়তো কন্ট্যাক্টের সময়টা জানানি দরকার আছে না এই শোনো না শোনো যে যে কন্ট্যাক্টটা শোনো এম এমপি হাও আমাদের স্থায়িত্ব আমাদের মানে আমাদের দাম্পত্য জীবনের স্থায়িত্ব কতদিন থাকবে সময়টা কতদিন না কন্ট্যাক্টের কথা তো আমাদের বলতে হবে যে ওইটা কত টাকার কন্ট্যাক্ট এবং কতদিন পর্যন্ত থাকবো এনে না ঠিক আছে না এটা তো জানেন না তাই না হ্যাঁ ব্রিলিয়ান্ট খুব ব্রিলিয়ান্ট আমার বাড়িতে যে ছেলে মেয়ে আছে আমার বাস্তি আমার সন্তান সবচেয়ে ব্রিলিয়ান্ট কিন্তু ও কার মতো হইছে মি তো তোমার মতো হুম আমার মতন হয়েছে আমার সন্তান আমার মতন হবে আমাদের কন্টাক্টটা কি এখন বলে দেবো না পরে কমো কও গাতাতে আমার কোনো হ্যাঁ তাই চলে গেলাম তুমি আর টাকা বানা না না শুনো কন্টাক্টের কথাটা শুনো না কি কও কন্টাক্টটা বাবা তোমার আমার কন্টাক্টের কথা কইয়া দেই নজর লাগবে না এই সব মানুষই দেখালি ওর বুঝো না কেন ছোট ছেলে পেলে ভিডিওতে না আই দেখাম নাই নাই দেখাইলাম কন্টাক্টের কথাটা আপনাদের একটু ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ কারণ এটা জানা প্রয়োজন আছে আপনাদের অনেক প্রশ্ন ছিল এক কোনো প্রশ্নই আর রাখবো না সব এক এক করে ক্লিয়ার করে দেবো হ্যাঁ নাকি কো বাবা বাবা

আহ এটা শুনে দে তোমার মিহালদে তত টোকা দুর করি ওরে তো টোকা দুর করি আলি স্যারও করি সাবি রুন্ খালি করি না